নিয়ে আমাদের ইস্ট ওয়েস্ট করিডোর যে রাস্তা, যেটার কাজ দীর্ঘদিন থেকে চলছে এবং আমাদের বরাক উপত্যকা মানুষের একটা স্বপ্ন যে এই রাস্তা যদি সম্পূর্ণ হয়, আমরা আসামের মধ্যে দিয়ে গুয়াহাটি হয়ে বহির্ভারত, আমরা পুরো ভারতবর্ষে আমরা যেতে পারবো। এই রাস্তার কাজ আজকে আপনাদের সবাইকে নিয়ে আমরা পরিদর্শন করতে এসেছি এবং আমরা লক্ষ্য করেছি যে হারাঙ্গাজাও থেকে, বালাছড়া থেকে হারাঙ্গাজাও পোর্শন, যেটার কাজ সুচি কনস্ট্রাকশন করেছিল, যার তত্ত্বাবধানে এনএইচআইডিসিএল ছিল, সেই কাজ অলমোস্ট সম্পূর্ণ হয়েছে। আর এখন আমরা এখানে এসেছি যে জায়গাতে, এটা হলো আরেকটা যে প্যাকেজ চলছে, যে প্যাকেজ হলো হারাঙ্গাজাও থেকে নিরিম বাংলো পর্যন্ত 49 কিলোমিটার। আর এই 49 কিলোমিটার এনএইচএআই এই কাজ করছে এবং এই কাজের বরাত পেয়েছে ডিআরএ ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাকন, তারা এই কাজ পেয়েছে, তারা এই কাজ করছে। এবং আমরা লক্ষ্য করেছি যে কাজ অত্যন্ত ভালো এবং স্পিডে কাজ হচ্ছে এবং আমাদের লক্ষ্য হলো যে জানুয়ারি মাসের মধ্যে যাতে আমরা এই রাস্তায় আমরা ট্রাফিক ছেড়ে দিতে পারি এবং সেই টার্গেট নিয়ে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলেছেন এবং বরাক উপত্যকা ডিপার্টমেন্টের তরফে আমরাও বারবার এটা নিয়ে রিভিউ করেছি। গত সেপ্টেম্বরেও বসে কিছু সমস্যা ছিল, সেটারও সমাধান হয়েছে এবং আমরা আশা করি যে জানুয়ারি মাসে আমরা এটা যেটা আছে সেটাকে কমপ্লিট করে অন্তত সব জায়গাতে ফোর লেন না হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে ফোর লেন আর বাকি অংশে টু লেনও যাতে ট্রাফিক যাতায়াত করতে পারে সে ব্যবস্থা আমরা গ্রহণ করব। দলইচুঙ্গা বলে একটা গ্রাম আছে, এরকম পাঁচটা গ্রাম নিয়ে সমস্যা ছিল যখন আমরা সেপ্টেম্বর মাসে এসেছিলাম। কিন্তু দলইচুঙ্গায় কিছু, পুরা গ্রাম নয়, আংশিক কিছু জায়গাতে একটু সমস্যা আছে। আজকে আমরা এখান থেকে গিয়ে সার্কিট হাউসে তাদেরকে নিয়ে বসবো, যারা সেই গ্রামের হেডম্যান থেকে শুরু করে অন্যান্যদের সঙ্গে আলাপ করবো, ডিপার্টমেন্ট থাকবে, কাউন্সিলের লোকরাও থাকবে এবং যত তাড়াতাড়ি এটাকে সমস্যাটাকে যাতে আমরা সমাধান করে দিতে পারি।
Thank you.
Bye bye sir. Bye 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 bye.
वो गार्डर ऊपर दिख रहा है सर, स्टील गार्डर, वो अभी हम लोग कनेक्शन करेंगे इसके ऊपर।
इसमें स्टील का आएगा?
स्टील का ही रहता है सर, आरओबी में। तो वो वहाँ पे हम लोग असेंबलिंग कर रहे
अच्छा, तीन इसमें। तो ये 22 जनवरी कंप्लीट हो जाएगा। तो प्रॉब्लम है खाली उधर
हैं। बॉटल नेक वहाँ और कुछ छोटा छोटा बिट्स है जहाँ पे फोर लेन अवेलेबिलिटी नहीं है।
ফরমার মধ্যে দিয়ে আবার দেখি।
তোমার ইয়েটা দেখি।